जिंदाबाद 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 আসন্ন এসআরকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানে অব্যাহত প্রতিবাদ এসআর নামে সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগ দক্ষিণ উদ্যোগে চড়ে মানব শৃঙ্খল কর্মসূচি পালন আসন্ন এসআর কে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানের প্রান্তে অব্যাহত রয়েছে প্রতিবাদের ঝড় এসআর নামে সাধারণ মানুষকে হয়রানি করে একাধিক অভিযোগ সামনে আসার ক্রমে তীব্র হচ্ছে ক্ষোভ একই প্রতিবাদে আসন্ন দক্ষিণ বরপেটা জেলায় আমসুর উদ্যোগে বাগমারে চলে পালন করা হয় মানব শৃঙ্খল কর্মসূচি এই কর্মসূচির মাধ্যমে অবিলম্বে হয়রানি বন্ধের দাবি জানিয়ে প্রশাসনের সৃষ্টি আকর্ষণের চেষ্টা করে আন্দোলনকারীরা আসন্ন এসআরকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন স্থানে অব্যাহত প্রতিবাদ আসন্ন এসআর নামে সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগ দক্ষিণ বৰপেটা জিলা আমছুরে উদ্যোগে বাগমাৰাচৰ মানব সিংগল কৰ্মসূচী পালন হয় আজি আপোনালোকে জানে যে আমি হদখম গালু চাতুনন তুমি কে আমছৰ কেন্দ্ৰীয় মন্ত্ৰীৰ নিৰ্দেশ মৰমে অসমৰ বিভিন্ন বাবে সমান্তৰালভাৱে বিলেশ্বৰা জিলামন্ত্ৰী উদ্যোগত আজি মানব সিংগল গাজুৰ্চি ৰূপণ কৰি থকা হৈছে আমি ই কাণে আজি মানব সিংগল গাজুৰ্চি ৰূপণ কৰিছো যে আপোনালোকে জানে ৰকম সরকার নিৰ্বাচন আয়োগৰ যে এসৰ প্ৰক্ৰিয়া এই প্ৰতিৱ যিজন ব্যক্তিৰ এপিক নাম্বাৰ ব্যৱহাৰ কৰি ভুৱা আপত্তি দৰ্শাই ভাৰতীয় নাগৰিকক যি হাৰাশাস্তি কৰা আমাৰ পৰিলক্ষিত হৈছে যাৰ কাৰণে আমি সদায় অসম সংখ্যালঘু ছাত্ৰ ইউনিয়ন কামচুৰ উদ্যোগৰ ফালৰ পৰা আমি আজি মানৱ শৃংখল কাৰ্যসূচী ৰূপায়ণ কৰিছোঁ আমি চৰকাৰখনে সুকীয়াই থ'ব বিচাৰিছোঁ যে চৰকাৰখনে কেৱল চিৰি দিনৰ কাৰণে তেখেতসকলক গাড়ী সুৰক্ষিত কৰাৰ বাবে পুনৰবাৰ ৰাজপথ দখল কৰাৰ বাবে হিমন্ত বিশ্ব শৰ্মা শৰ্মাৰ তেতিয়া দিন চৰকাৰখনে অসমত রিভিশার পরিলক্ষিত হয়েছে আমি বিজেপি সরকার হুকাই থাক বিচারি যে প্রচিত ভারতীয় এজন ব্যক্তিকে যাতে হারাস্তি করা নহয় তার কারণে আমি আজি কার্যসূচীর জড়িয়ে সে আহ্বান জানিয়েছি আর নির্বাচন আয়োগ আমি আহ্বান জানাইছো যে অনতিপ্রমে এই ভুয়া আপত্তি সমূহ খারিজ করবেন অন্যথা কিন্তু আমি সদকমক ছাত্র নিরামেছে ইয়াকি ভাবে আমি ভয়ঙ্কর আন্দোলন গড়ে তুলবে আমি বাধ্য হম তার কারণে কোনো ধরনের অপ্রতিকর ঘটনা হলে অসম সরকার বিজেপি সরকার সম্পূর্ণরূপে দায়ী হব মর্নুল হকের প্রতিবেদন ভয়ে থ্রি সিক্স ফাইভ বাংলা